এখানে প্লিজ একটু আসেন, এসে দেখেন যে পরিচর্যা করলে, যত্ন নিলে সব কিছু আসলে করা সম্ভব।
যাই ব্রুনাই কিং, মিয়াজাকি, চুষা, আম্রপালি সব ধরনের আম আছে।
আমকে বলা হয় ফলের রাজা। রসালো মিষ্টি পাকা আম খেতে পছন্দ করে না এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া বেশ কঠিন হবে। ৮ থেকে ৮০ সব বয়সীদের কাছেই এ ফলটি ব্যাপক জনপ্রিয়। তবে কারো কারো শখ থাকে আমের বাগান করার, যেখানে ফলবে নানান জাতের আম। আর এমন শখ থেকেই বিয়ানীবাজার উপজেলার লাউতা ইউনিয়নের জলঢুপ এলাকায় ২৭০ শতকের এই আম বাগান করেছেন বিশিষ্ট ব্যবসায়ী জয়নাল আবদিন। এই বাগানটিতে ৪ শতাধিক আম গাছের সাথে আছে জলঢুপ কমলা, জারা লেবু, জলপাই, আদা, সাতকরা, গোলাপি জাতের কাঁঠাল সহ রকমারি ফলের গাছ, যে চারাগুলো সংগ্রহ করা হয়েছে দেশের বিভিন্ন জায়গা থেকে, যার তত্ত্বাবধানে আছেন তার শ্যালক মোহাম্মদ আক্তার হোসেন।
ব্যানানা ম্যাঙ্গো থেকে শুরু করে কিউজাই, ব্রুনাই কিং, মিয়াজাকি, চুষা, আম্রপালি সব ধরনের আম আছে। ব্যানানা ম্যাঙ্গো এবার কম হয়ে ফলন আসছে, কিন্তু বাড়িটা এবার খুব বেশি ফলন আসছে।
এখন আমের মৌসুম। মুন এগ্রোর প্রতিটি গাছে ঝুলে আছে কাঁচা আম, আর সপ্তাহ দুয়েক বাদেই পাক ধরবে আমে। সুমিষ্ট গন্ধে মো মো করবে চারপাশ। বাগানটিতে শুধু আমই নয়, ধরেছে কাঁঠাল, লিচু, মালটা সহ প্রায় সব ধরনের ফল। এ অঞ্চলের আনাচে কানাচে এমন পতিত জমির সংখ্যা কম নয়। এর সবগুলোকে যদি ফল কিংবা কৃষি খাতে রূপান্তরিত করা যায়, তাহলে স্থানীয় জনগণের চাহিদা মেটানোর পাশাপাশি এগুলো অর্থনৈতিক খাতে সহায়ক ভূমিকা রাখবে।
যেগুলোর সঙ্গে এখন আমাদের কৃষকরা পরিচিত না, সেই জাতগুলো কিন্তু অনেক কষ্ট করে উনি বাইরে থেকে চারাগুলো নিয়ে এসে এখানে রোপণ করেছেন এবং সেই সঙ্গে আজকে উনি সফল হয়েছেন। ওনার আমি যতটুকু শুনতে পারছি ওনার বাগানের বয়স ৪ বছর। এই ৪ বছরে মোটামুটি উনি ২ বছর থেকে ফলন পাচ্ছেন এবং খুব সন্তোষজনক অবস্থায় ফলন পাচ্ছেন। এবং অনেকের ভুল ধারণা আছে যে বিয়ানীবাজার উপজেলায় হয়তো বা আম হবে না বা পেয়ারা হবে না, লিচু হবে না। আমি তাদেরকে বলবো আপনারা এখানে প্লিজ একটু আসেন, এসে দেখেন যে পরিচর্যা করলে, যত্ন নিলে সব কিছু আসলে করা সম্ভব হয়। এবং এত জাতের চারা এবং এত জাতের গাছ লাগাইছে, আসলে এটা সত্যি কল্পনাহীন। এবং আমি মনে করব যে এটা সারা বিয়ানীবাজারে, বিশেষ করে মোল্লাপুর, লাউতা যে জায়গাগুলো আছে, আমাদের টিলা কিংবা অনাবাদি পতিত জায়গা আছে, তাদের জন্য এটা একটা দর্শনীয় স্থান হয়ে দাঁড়াবে। এবং আমি এই জন্য বলি যে বিশেষ করে যারা বিভিন্ন বাইরের দেশে যারা থাকে, যাদের জায়গাগুলো আমাদের দেশে পড়ে আছে বিয়ানীবাজারে, তারা যদি তাদের জায়গাগুলোকে কাঠ গাছ কিংবা আমরা বিভিন্ন জায়গায় দেখি যে কদম গাছ বিভিন্ন ধরনের অযথা গাছ লাগিয়ে জায়গাগুলো পূরণ করে ফেলেছে। তারা যদি সেগুলো কেটে ফেলে, এইরকম এটাকে দৃষ্টান্ত হিসাবে এনাকে অনুকরণ করে যদি তাদের গাছগুলোকে বাগান লাগাতে পারে, তাহলে আমি মনে করব তারা সফল হবে।
জয়নাল আবদিন মূলত লক্ষ্য স্থির করেছেন একটি হাসপাতাল নির্মাণের, আর তার পাশের খালি পড়ে থাকা জায়গাটি এখন হয়ে উঠেছে তার শখের উৎস।
270 শতক জায়গার উপর বাগানটা। জায়গাটা মূলত আমার দুলাভাই জয়নাল আবদিন সাহেবের। হ্যাঁ, উনি এখানে হসপিটাল করবে, আলাদা জায়গা রাখা আছে, আর বাদ বাকি বাইরের যে জায়গাটা আছে ওই জায়গাটাই আমি এই বাগানটা করছি। মূলত উনিই উদ্বুদ্ধ করছেন বাগান করার জন্য।
গাছ মানুষের বন্ধু, শুধু বন্ধু নয়, বলা চলে গাছ মানুষের প্রকৃত বন্ধু। অক্সিজেন, ফুল, ফল, জ্বালানি দেওয়ার বদলে শোষণ করছে প্রকৃতির বিষাক্ত বাতাস, মোকাবেলা করছে প্রাকৃতিক দুর্যোগ। তাই বৃক্ষরোপণে জয়নাল আবদিনের মতো উদ্যোগী হতে হবে সবাইকে।